ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, ডাক বিভাগকে স্মার্ট প্রতিষ্ঠানে পরিণত করতে আগামী জুলাই থেকে নেওয়া হবে কার্যকর পদক্ষেপ। চলতি মাসের মধ্যে টেসিস, বিটিসিএল ও টেলিটক সহ মোট 4টি প্রতিষ্ঠানের দেওয়া রিপোর্টের ভিত্তিতে এই পদক্ষেপ নেওয়া হবে। আজ রাজধানীর একটি হোটেলে এক্সেস টু ইনফরমেশন A2I আয়োজিত গভস্টকের সহযোগিতায় সরকারের ডিজিটাল রূপান্তর শীর্ষক 2 দিনব্যাপী আন্তর্জাতিক কর্মশালার উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। এর আগে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি বিভাগের সচিব মোহাম্মদ শামসুল আরেফিনের সভাপতিত্বে অনুষ্ঠানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মাসুদ বিন মোমেন, Bangladesh এ নিযুক্ত Asia and the Pacific International Telecommunication ITU এর আঞ্চলিক পরিচালক অতসুকো উকুদা, A2I এর পলিসি উপদেষ্টা আনির চৌধুরী, A2I এর এজেন্সি টু ইনোভেটের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মামুনুর রশিদ ভূঁইয়া এবং Bangladesh Association of Software and Information সার্ভিসের সভাপতি রাসেল টি আহমেদ বক্তব্য রাখেন। অনুষ্ঠানে ডাক, টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী বলেন, তথ্য প্রযুক্তির মাধ্যমে দেশের প্রান্তিক সহ সকল জনগোষ্ঠীর কাছে সহজে সরকারি সেবা পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে। ফলে তারা অফলাইন থেকে অনলাইনে, গ্রাম থেকে শহর এবং দেশ থেকে বিদেশে পাচ্ছেন ডিজিটাল সেবা। প্রতিমন্ত্রী বলেন, পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে আগামীতে গড়ে উঠবে জ্ঞানভিত্তিক স্মার্ট Bangladesh.